আমরা একটা রাজনৈতিক দল হিসাবে আমরা চাই যে একটা গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি সরকার আসুক। নির্বাচন তো হাসিনাও করেছে, হাসিনা 14 সালের নির্বাচন করেছে, 18 সালে করেছে, 24 সালে করেছে। তিনি কিন্তু নির্বাচন ছাড়া কিন্তু ক্ষমতায় বসেননি। তারা জানে যে আমি এবং ডামির নির্বাচন, তারা জানে যে কুত্তামার্কা নির্বাচন, তারা টোটাল জাতিকে আওয়ামী গোষ্ঠী তৈরি করেছে। বিএনপি গতকালকেও বলেছে যে আমরা জাতীয় নির্বাচন আগে চাই। আমরা অবশ্যই নির্বাচন চাই, ডিসেম্বরে কেন ডিসেম্বরের আগে চাই। শুনেছি 15 তারিখে একটা নির্বাচনী রোডম্যাপ তিনি ঘোষণা করবেন। আমরা একটা রাজনৈতিক দল হিসাবে আমরা চাই যে একটা গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি সরকার আসুক, যেই সরকার এদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী জনগণের সমস্ত দুঃখ দুর্দশা এবং তাদের চাহিদাকে মাথায় রেখে তারা এখানে সংস্কার আনবেন। তবে নির্বাচনের আগেও অনেক সংস্কারের প্রশ্ন আছে। বিএনপি গতকালকেও বলেছে যে আমরা জাতীয় নির্বাচন আগে চাই। লেবার পার্টিও মনে করে যে আমরা জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন না হওয়াটাই সবচাইতে বেশি ভালো কাজ, কারণ কোনো তত্ত্বাবধায়ক সরকার ইতিপূর্বে জাতীয় নির্বাচনের বাইরে কোনো নির্বাচন তারা করেননি। তো আমরা যে নির্বাচনটা চাই, নির্বাচন তো হাসিনাও করেছে। হাসিনা 14 সালের নির্বাচন করেছে, 18 সালে করেছে, 24 সালে করেছে। তিনি কিন্তু নির্বাচন ছাড়া কিন্তু ক্ষমতায় বসেননি। কিন্তু নির্বাচনটা কি নির্বাচন করেছিল? সেখানে কোনো জনগণ ছিল না, জনগণের ভোটের অধিকার ছিল না, জনগণ সেখানে ভোট কেন্দ্রে যাওয়ার মতো তাদের কোনো আগ্রহ ছিল না। তারা জানে যে আমি এবং ডামির নির্বাচন, তারা জানে যে কুত্তামার্কা নির্বাচন, তারা জানে যে 300 আসনের ভিতরে 154টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনের আগেই এমপি হয়ে গিয়েছেন, যার কারণে মানুষের কোনো আগ্রহ নেই। এটা শুধুমাত্র যে জাতীয় সংসদ নির্বাচনে হয়েছে তা না, আমরা দেখেছি যে উপজেলা নির্বাচন, জেলা পরিষদ নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচনে, এমনকি যে এলাকাতে যেই সমস্ত প্রাইমারি স্কুল আছে সেখানে ম্যানেজিং কমিটির নির্বাচন এরকম। ঢাকা শহরে দেখবেন যে হাজার হাজার বিভিন্ন এলাকাভিত্তিক সংগঠন রয়েছে, সেই জায়গাগুলোতে 17 বছরে আওয়ামী লীগের লোক ছাড়া অন্য কেউ কিন্তু বসতে পারেনি। তো এইভাবে করে তারা টোটাল জাতিকে তারা একটা আওয়ামী রেজিমে পরিণত করেছিল। আওয়ামী রেজিমের ভিতরে আওয়ামী গোষ্ঠী তৈরি করেছিল। এই আওয়ামী গোষ্ঠীর সাথে আজকে তাদের সেই নির্বাচন পদ্ধতি আর আমাদের এই নির্বাচন আমরা একরকম চাই না। আমরা অবশ্যই নির্বাচন চাই, ডিসেম্বরে কেন ডিসেম্বরের আগে চাই, তবে সেই নির্বাচন হতে হবে নিরপেক্ষ নির্বাচন হতে হবে, সেই নির্বাচন হতে হবে সুষ্ঠু, গ্রহণযোগ্য। এখন নির্বাচন তো আমরা আগের নির্বাচনও আমরা অনেক গ্রহণযোগ্য নির্বাচন দেখেছি, কিন্তু এই 53 বছরে যেই কোটিপতিদের যে ক্লাব, যারা কোটি কোটি টাকার মালিক তারাই শুধু সংসদে যেতে পারেন। আজকে মনে হয় যেন এটা একটা প্রতিযোগিতা হয়ে গেছে, আমার 1000 কোটি টাকার মালিক হয়েছি যে কোনো মূল্যে, এখন আমি এখান থেকে 200 কোটি টাকা খরচ করে আমি এমপি হব, তারপর আবার আমি 2000 কোটি টাকা কামাবো। এই যে টাকা কামানোর মেশিন হিসাবে যে জাতীয় সংসদকে যারা ব্যবহার করেছে, সেই ব্যবহারটা আমরা বন্ধ করার জন্য আমরা দাবি জানিয়েছি। আমরা বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশন সংস্কারের কাছে 17টি প্রস্তাব আমরা রেখেছি। আলহামদুলিল্লাহ আমাদের সেই প্রস্তাব থেকে 12টি প্রস্তাব কিন্তু আমরা দেখেছি যে নির্বাচন কমিশন সংস্কার কমিশন তারা সুপারিশ করেছে, এগুলোর বাস্তবায়ন করতে হবে। নির্বাচনে অবৈধ অস্ত্র, অর্থ